আসসালামু আলাইকুম। 17 নভেম্বর 2025 এই দিনটিতে আমাদের বাংলাদেশে একটি নতুন ইতিহাস বা নজির স্থাপিত হতে যাচ্ছে। 17 নভেম্বর আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় ঘোষণা করবে। সেই রায়কে ঘিরে অনেক উৎকণ্ঠা আছে, কি হতে যাচ্ছে, কি হতে পারে, এ ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। অনেকের মনে অনেক রকম উৎকণ্ঠা কাজ করছে, শেখ হাসিনার বিরুদ্ধে কোন ধরনের রায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষণা করবে, শেখ হাসিনার বিরুদ্ধে কি ফাঁসির রায় ঘোষণা করা হবে, নাকি যাবজ্জীবন দেওয়া হবে, নাকি আবার তাকে বেকসুর খালাস দেওয়া হবে। কিন্তু এই বিষয়টা নিয়ে মুখ খুলেছেন, নিজে অবগত আছেন আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি রায় দিতে পারে সেই বিষয়ে পরিপূর্ণ অবগত আছে আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা বিবিসিতে একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে স্পষ্টভাবে বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে প্রহসন চলছে, বিচারের নামে প্রহসন চলছে। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে যে রায় ঘোষণা করা হবে 17 তারিখ, সেটা কি হতে পারে সেই বিষয়ে তিনি স্পষ্ট করেছেন। শেখ হাসিনা বলেছেন, প্রহসন করে মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করা হবে। শেখ হাসিনা নিজে বলছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হবে। এটা কিন্তু অনেকেই অনুমান করেছে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ফাঁসির রায় ঘোষণা করবে, কিন্তু শেখ হাসিনা বলেছেন তিনি কোনো প্রকার মানবতা বিরোধী অপরাধ করেন নাই, তার বিরুদ্ধে সাজানো একটি নাটক বাস্তবায়িত হতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার কার্যক্রম চলছে সেটা নিয়ে কিন্তু আন্তর্জাতিকভাবেও অনেক সমালোচনা রয়েছে। অনেকেই মনে করে থাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এক বৎসরের অধিক নাটক হয়েছে, স্ক্রিপ্টেড নাটক, সাজানো নাটক, কি হবে সেটা আগে থেকে সকলে অবগত ছিল। সেখান থেকে শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করা হবে এই বিষয়ে মোটামুটি সকলে অবগত ছিল। অনেকেই মনে করে থাকেন আন্তর্জাতিক মানদণ্ড বজায় না রেখেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করতে যাচ্ছে। তবে রায় কতটুকু বাস্তবায়িত হবে সেটা নিয়ে তো প্রশ্ন রয়েছে। আদৌ কি শেখ হাসিনাকে ফাঁসিতে ঝোলানো সম্ভব? শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন, ভারত থেকে তাকে ফেরত দেবে কিনা এখন পর্যন্ত স্পষ্ট করা হয়নি। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আবেদন করা হয়েছে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, কিন্তু ভারত কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে ফেরত দেবে না। এখন শেখ হাসিনাকে যদি ভারত ফেরত না দেয় তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করেই কি হবে? তাকে কি ফাঁসিতে ঝোলানো যাবে? বাংলাদেশের সে সক্ষমতা আছে জোর করে ভারত থেকে শেখ হাসিনাকে তুলে আনবে?
আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এটা নিয়ে বারংবার প্রশ্ন উঠছে। এখানে রাষ্ট্র নিযুক্ত যে সকল আইনজীবী আছে এবং রাষ্ট্র শেখ হাসিনার পক্ষে যে আইনজীবীকে নিয়োগ করেছেন তা নিয়েও তো ব্যাপক প্রশ্ন রয়েছে, তাদের মতাদর্শ নিয়ে প্রশ্ন রয়েছে। আমজনতার পার্টির তারেক রহমান বারংবার বলছেন শেখ হাসিনার বিচার হোক, সেটা আমরা চাই, তবে যেভাবে বিচার হচ্ছে সেটা আমরা চাই না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই মুহূর্তে জামাত শিবিরের দখলে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জামাত শিবিরের আতুরঘর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যদি শেখ হাসিনার বিরুদ্ধে রায় বাস্তবায়িত হয়, রায় ঘোষণা করা হয়, সেটি হবে ৭১-এর প্রতিশোধ। রাজাকাররা Awamileague এর উপর আনুষ্ঠানিকভাবে ৭১-এর প্রতিশোধ নেবে। তাই তারেক বারংবার বলছে আমরা এভাবে প্রহসনের কোনো বিচার চাই না, শেখ হাসিনার বিরুদ্ধে এই ধরনের প্রহসনের বিচার হোক সেটা কখনো চাই না। এটা কিন্তু স্পষ্ট করে অনেকেই বলছেন, যেভাবে তড়িঘড়ি করে মাত্র এক বছরে কিছুদিন অধিক সময় নিয়ে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেভাবে শেখ হাসিনার বিরুদ্ধে রায় বাস্তবায়ন করতে যাচ্ছে, ঘোষণা করতে যাচ্ছে, সেটা কিন্তু প্রশ্নবোধক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে নিরপেক্ষতা দেখানো হয় নাই। শেখ হাসিনাও কিন্তু বলেছে এটাও একটা মেটিকুলাস ডিজাইনের অংশ, এটা পূর্ব পরিকল্পিতভাবেই শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করা হবে। যার বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে তিনি নিজেই বলছেন এটা প্রহসন, এটি মেটিকুলাস ডিজাইন, আমার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করা হবে। তবে অনেক প্রশ্ন রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে। সময় বলে দেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি করেছে, কি বাস্তবায়িত করেছে। সত্য কখনো গোপন থাকে না, সত্য তার নিজ মহিমা প্রকাশিত হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।